আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই ফুলের ডিজাইন নিয়ে বসে আছেন, এটা কি ভাই?
Three D hundred percent waterproof চাদর,
থ্রি ডি বেডশীট, তারপর আবার hundred percent waterproof,
hundred percent waterproof.
পানি ঢেলে চেক করে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই পারবে, পানি ঢেলে চেক করে তারপরে টাকা দেবে, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
ও চমৎকার।
দেখতে থাকুন এই কালারগুলো। এই যে একটা কালার থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর। থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর কিন্তু বাজারে ভরপুর চলতেছে, কোনটা আসল কোনটা নকল চেনা বড় খুবই দায়। আমরা পানি ঢেলে চেক করে দেখাই দেব যে এটাই hundred hundred percent three D waterproof চাদর। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, এই যে দেখতে পারতেছেন। এই যে একটা থ্রিডি ওয়াটারপ্রুফ চাদর, ঘরে বসে অর্ডার করুন এই চাদরগুলা। শুধু আপনার কষ্ট করে সাইজটা বলবেন, ঠিকানাটা পাঠাই দিবেন। ঠিকানা পাঠাই দিলে কিন্তু আপনার পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় গেলে আপনার পার্সেলটা হাতে পেয়ে চেক করে তারপরে টাকা দেবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না, শুধু কষ্ট করে আপনার ঠিকানাটা পাঠাই দিতে হবে। দেখতে থাকুন এই কালারগুলো, দশটা কালার আছে। এই এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই সফট হবে এবং কি মখমল টাইপের হবে। এটা হলো লাদেন কোয়ালিটি ওয়াটারপ্রুফ চাদর, কালারের শেষ নাই। এই যে একটা কালার, এই যে এই যে একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার। যার যে কালারটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এইগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদর, গুণগত মান মান কিন্তু খুবই ভালো হবে। আমরা চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম এক টাকাও নেই না। এই যে দেখুন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার, কালারের শেষ নেই। যার যে কালারটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন, এই যে একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। এই যে সর্বশেষে একটা কালার দেখাইতেছি, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। এর সাথে সর্বশেষ যে আকর্ষণ, এসি কাভার, এসি কাভার এক টন, দেড় টন, দুই টন এসি কাভার আছে। যাদের এসি কাভার দরকার হবে তারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।